এই অনুপম দা।
পুরে আজকে যেভাবে বিক্ষোভের নামে পুলিশের গাড়িতে আগুন লাগানো হলো, পাথর ছোড়া হলো এবং যে অরাজক অবস্থা তৈরি করা হলো, এবং শুধু তাই নয়, প্রকাশ্যে বলা হলো আমরা ভারতীয় সংবিধান মানি না। তাহলে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলার পরিস্থিতি কোথায়? আমরা কোন দেশে বাস করছি? আমরা কি কোনো ইসলামিক রিপাবলিকে আছি? কাশ্মীরে পাথর ছোড়া বন্ধ হয়ে গেল, পশ্চিমবঙ্গে চালু হয়ে গেল। সিদ্দিকুল্লাহ চৌধুরী তিনি বলছেন পুলিশ আগে আক্রমণ করেছেন, পুলিশ গন্ডগোলের সূত্রপাত করেছে, এই ঘটনার জন্য পুলিশ দায়ী। আর তিনি মন্ত্রী, যিনি মন্ত্রী, যার প্রশাসন তার প্রশাসক পুলিশ, আর সেই পুলিশ আক্রান্ত, তাকে তিনি সমর্থন করছেন। এরপরে কি এই সরকার পশ্চিমবঙ্গে টিকিয়ে রাখবার কোনো প্রয়োজন আছে? আর না হলে মুখ্যমন্ত্রী ছেড়ে দিন, মুখ্যমন্ত্রী ছেড়ে সিদ্দিকুল্লাহ চৌধুরীকে মুখ্যমন্ত্রী বানিয়ে দিন, কারণ ভবিষ্যতে তো ওনারাই চালাবেন মনে হচ্ছে। কিন্তু পশ্চিমবঙ্গের বৃহত্তর জনসমাজ তারাও সংঘবদ্ধ হচ্ছেন, তারাও হিন্দুদের জন্য যে নির্দিষ্ট হোমল্যান্ড তৈরি হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালের বিশে জুন, সেটাকে রক্ষা করবার জন্য মানুষ কিন্তু এখন বদ্ধপরিকর হয়ে গেছে। তবে তৃণমূল কংগ্রেস যতদিন ক্ষমতায় থাকবে পরিস্থিতি এরকমই থাকবে। তৃণমূলকে বিসর্জন না দিতে পারলে এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসার কোনো সম্ভাবনা নেই।